আলহামদুলিল্লাহ সুদর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম এক প্রান্তিক খামারের বাসায়। আসলে অনেকে প্রান্তিক খামারের কাছ থেকে ছাগল কিনতে চান, যে প্রান্তিক খামারে কয়েকটা ছাগল লালন পালন করতেছে, কয়েকটা গাভীন ছাগল আছে, তবে গাভীন সেল হবে না, বাচ্চা সেল হবে। তো তারপরে ক্রস, হরিয়ানার ক্রস। ছাগল দুটা দামে সীমিত দিবে, একবারে সীমিত রেট, হাটের রেট। তে যারা কম বাজেটের ছাগল চাচ্ছেন আপনার ছাগলটা দেখতে পারেন, কেমন ছাগল আমি দেখাবো। আর ভাইয়ের ঠিকানা হলো নাটোর শহর, নাটোর আলাইপুর যে বাটার গলি বা আপনারা উত্তরা সুপার মার্কেট নাম করা জায়গা, তার পাশে সুজন ভাইয়ের সেই ছাগলের সুন্দর ফার্ম।
আলাইপুর বাটারগলি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, ছাগল আছে এখানে 7টা 8টা।
ছাগল কয়টা পালতেছেন? 7টা না?
হ্যাঁ, আচ্ছা,
7-8টা ছাগল পালতেছেন। আচ্ছা ভাই, সেল কি দুইটা করবেন?
হ্যাঁ, সেল দুইটা
দামে কি একবার সীমিত?
সীমিত।
আচ্ছা যাই হোক, দাম কেমন আমি দেখাই দিব, নতুন মানুষ ওইভাবে আসলে হয়তোবা হয় না। তো আপনি পরিচয় নাম্বার একটু দিয়ে দেন তো।
আচ্ছা, আমার বাসা আলাইপুর বাটারগলি, আর ফোন নাম্বার 01783977037।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে। আর যদি কেউ আসতে চায় আসতে পারেন, আর যদি আসতে না পারেন তাহলে বাসের মাধ্যমে পাঠায় দিবে দেশের যে কোনো জায়গায়, এতে আপনার কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে যে ছাগলটা আছে আমি দেখাবো, চলুন ভিডিওটা শুরু করি। ছাগলটা এই দেখেন, এই ছাগলটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর একটা ছাগল। হ্যাঁ সুজন ভাইয়া, এটা কত মাস বয়স?
এটা 2.5 মাস বয়স, টোটাল ক্রস।
2.5 মাস বয়স না?
জি,
তো তার ক্রস দেখেন ছাগলটার মোটামুটি সুন্দর একটা ছাগল। দেখেন দৌড় মাস। হ্যাঁ উঠা দেন তো, উঠা দেন তো, আস্তে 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 আস্তে।
কালারও সুন্দর।
হ্যাঁ কালারটা দেখেন দর্শক, একটু পিছিয়ে দেন তো সুজন ভাই। এই দেখেন আমি আপনাকে দেখা দিচ্ছি, কানে ঝুল টুল, ছাপাটা দুই পাশে একই ছাপা সুজন ভাইয়া?
জি, একই চাপা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি কালারটা আমি দেখা দিচ্ছি। দেখেন মানে ছোট্ট, আর পরিবেশটা কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন একটা পুকুরের উপরে খামার করছে। যাই হোক সুজন ভাইয়া, ছাগলটা বয়সটা কত যেন বললেন?
হ্যাঁ, 2.5 মাস।
মেয়ে না?
হ্যাঁ, মেয়ে ছাগল।
আচ্ছা ওই পাশটা দেখা দিই। হ্যাঁ আচ্ছা, এই ছাগলটা বাচ্চাটা কয় টাকা দাম চাচ্ছেন?
12,000। 12,000।
আচ্ছা এটা 12,000 টাকা দাম চাচ্ছেন না?
জি,
দর্শক দেখাচ্ছে। আচ্ছা সুজন ভাইয়া ওদিকে একটু আগা দেন তো ভাইয়া, একটু দেখা দিই সুন্দর করে। হ্যাঁ আচ্ছা সুজন ভাইয়া, এটা 12,000 টাকা দাম চাচ্ছেন না?
ছাড়বে ছাড়বে এখন।
এখানে কোনো দামাদামি সুযোগ দিবেন?
দামাদামির সুযোগ না, আলোচনা সাপেক্ষে সীমিত।
আলোচনা কিছুটা করার সুযোগ দিল দর্শক। এত সস্তা দামে আপনারা নিতে পারেন, হাটের রেট দিয়ে দিল, ঠিক আছে? 12,000 টাকা দাম, যদি ভালো লাগে কথা বলেন। দর্শক এইখানে একটা ছাগল আছে, এটা হলো
হরিয়ানার ক্রস, এটা হরিয়ানার ক্রস এবং কানগুলো বিশাল লম্বা আর হাইটও অনেক ভালো।
ভাইয়া এটা কি জাতের ছাগল? হ্যাঁ
যারা নতুন খামারি করতে চায় তাদের জন্য খুব ভালো একটা ছাগল।
বয়সটা কেমন?
বয়স 6 মাস।
6 মাস, মেয়ে।
হ্যাঁ, এটা মেয়ে ছাগল।
আচ্ছা এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম নিতে চাচ্ছেন?
এই ছাগলটার দাম চাচ্ছি 17,000 টাকা।
70,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, এখানে তো আলোচনার সুযোগ কি কিছুটা আছে,
হ্যাঁ, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
তাই না?
জি,
দর্শক আপনারা দেখেন, যারা সীমিত বাজেটে একটু আগায় দেন তো সুজন ভাইয়া,
যারা নতুন খামারি করতে চাচ্ছে, অনেক সুন্দর একটা ছাগল, যেমন কান তেমন হাইট।
দেখেন একবারে তেল তেলা, মানে খামারি ছাগল তো একবারে তেল তেলা, একবারে কানগুলা দেখেন, গায়ের গঠন দেখেন। আচ্ছা একটু আগায় দেন তো ভাবে, হ্যাঁ ওই পাশটা দেখা দেন, হ্যাঁ ঠিক আছে, দুই পাশটা একই রকম না?
দুই পাশে একই রকম।
তাহলে আপনি এটা 17,000 চাচ্ছেন না?
17,000 চাওয়া দাম।
লম্বা চূড়া কিন্তু ছাগলটা সুন্দর আছে। আচ্ছা সুজন ভাইয়া, তাহলে এখানে একটু আলোচনার সুযোগ দিলেন না?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
মুখটা হ্যাঁ এ পাশে দেখা দেন। দর্শক যদি আপনাদের ভালো লাগে, আসলে খুব ছুটাছুটি করতেছে, হ্যাঁ আপনাদেরকে একটু ভালো করে দেখাবো সেই সুযোগটা না, এখানে এসে সব লাফালাফি করতেছে দেখেন।
অনেক সুন্দর,
আর এগুলা কি অবস্থা ভাইয়া?
এগুলোও ভালো জাতের এগুলো।
এগুলা কি গাভিন?
হ্যাঁ, এগুলো গাভিন, এটাও গাভিন, ওটা বাচ্চা।
আর এটা এটা আর এটা বাচ্চা না? আচ্ছা এখানে একটা ছাগল আছে, এটা কি জাতের?
এটা হলো ইয়া ইয়া হ্যাঁ, ক্রস জাতের।
ক্রস জাতের না? এটাও গাভিন ছাগল। তাহলে মোটামুটি ভাইয়ের কাছে এই ধরনের ছাগল আছে দর্শক, জাস্ট একটু দেখাই দেওয়া হলো, ঠিক আছে? এগুলা তো সেল হবে না, না ভাই?
না, এগুলো সেল হবে না, এগুলো গাভিন।
আচ্ছা আরেকটু ওটা একটু আগায় দেন, বাস জাস্ট দেখাই দিই। দর্শক এই ছাগলটা উনি সেল করে দেবেন, আর ওই বাচ্চাটা যেটা আমি দেখাইছি আগে, যদি ভালো লাগে কথা বলতে পারেন।